হ্যালো বন্ধুরা, তো Viswakarma Puja vlog part 2 চলে এসেছে। তো এখন বাজছে প্রায় 6টা, আর আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আমি, মা আর বাবা যাচ্ছি। এই যে দেখো মাও রেডি হয়ে গেছে। রেডি না মা তুমি? এ দেখো, আর মাকে তোমাকে খুব সুন্দর লাগছে গো, তোমাকে খুব সুন্দর লাগে। দাঁড়া তোমাদেরকে মায়ের সাজটা একবার দেখাবো ভালো করে। তো আমি এই যে দেখো পান্ডা দেওয়া নতুন গেঞ্জি পরেছি, যেটা মা আমাকে কিনে দিয়েছিল, তোমাদের সব দেখাচ্ছি, দাঁড়া। দেখো এটা হলো আমার নতুন গেঞ্জি, পান্ডা দেওয়া। তো আমার যখন 3 মাস বয়স, মানে যে বছরে আমি জন্মেছি জুলাই মাসে, তারপরে সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, 3 মাস বয়স থেকে আমি নতুন জামা পরি। তো বছর বছর সেই রেওয়াজ এখনও চলে আসছে। আজ আমি কলেজে পড়ি, তাও আমি নতুন জামা পরি সেই 3 মাস বয়স থেকে। তো আজকে আমি এই যে বিশ্বকর্মা পুজোর লক্ষ্যে নতুন জামা পরেছি, পান্ডা দেওয়া। মা কই? ও মাকে খুব সুন্দর লাগছে, দেখো আমার মাও রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। চলো মা, এবার আমরা বেরোবো, চলো। তো অনেক জায়গায় আমাদের ঠাকুর দেখা রয়েছে না মা? তো সেখানে আমরা যাবো, সব তোমাদের সাথে শেয়ার করব। তার এবারে চলে এসেছি, এই যে মা এখন গাড়িতে উঠছে, আমিও উঠবো। আমরা এখন যাব আগে ফার্মের ঠাকুরগুলো দেখতে। ফার্মের ঠাকুর দেখে ফার্ম হয়ে তারপর জাগুলি যাবো, তাই তো মা? চলো যা যাক। এটা কি ফ্যাক্টরি?
আগে এই ঘরটাই হতো।
এটা কি ফ্যাক্টরি?
কেন রে তুই চড়লি ওরে বাবুদের চুড়ি গাড়ি, চড়লি ওরে বাবুদের চুড়ি গাড়ি।
তো এখন আমরা ফার্মের একটা ফ্যাক্টরিতে এসেছি, যেখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো এখানে বেশ বড় করে দেখলাম মেলাও বসেছে, সেটাও ঘুরে দেখবো। তার আগে তোমরা বিশ্বকর্মা ঠাকুরকে দর্শন করে নাও। মা, পুরোনো স্মৃতি মনে পড়ছে তোমার দাদুর কথা? হ্যাঁ মা বলো, কি বলছো?
বিশাল বড় ঠাকুর হতো এখানে।
আর দাদু এই পুজোরই সেক্রেটারি হতো?
প্রতি বছর, প্রতি বছর।
বা মানে দাদুর পুরো পুজোর দায়িত্ব সব কিছু। তো এখানে মেলা বসেছে, তো এই মেলা থেকে অনেক কিছু কিনেওছি, তোমাদের সব দেখাচ্ছি পরে। মা খাবারের দোকান বসেছে কত। তো আমরা এখন জাগুলির দিকে যাচ্ছি ঠাকুর দেখতে। এখানে ফার্মের রাস্তায় যা কাদা ছিল মারাত্মক, মানে ভীষণ সাবধানে আসতে হয়েছে।
ঠাকুর দেখে নে
হ্যাঁ,
দুটো।
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে তো পড়বে, বাদ দাও।
হ্যাঁ, মানুষ নিচে ঠাকুর দেখবে না।
তো এই পুজোটা আমাদের জাগুলির যে auto stand, bus stand, toto stand আছে সেখানেই হয়েছে পুজোটা। ঠাকুর দেখে বাড়ি চলে আসলাম, এখন ফ্রেশ হয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে মেলা থেকে মামাকে কি কি কিনে দিয়েছে। এই যে সবার ফার্স্টে দেখাই ক্লেটা, এই ক্লেটা প্রথমে কিনে দিয়েছে মা। এ দেখো অ্যান্টিব্যাকটেরিয়াল সুপার ক্লে, 12টা কালার আছে টোটাল। আর এখানে ক্লে বানানোর জন্য এগুলো দেয়া রয়েছে। আমি ক্লে দিয়ে না অনেক কিছু বানাই, সেই জন্য মা আমাকে ক্লে কিনে দিয়েছে। তারপর এখানে দেখাচ্ছি তোমাদের, আর এগুলো কিনেছি মিনি কিচেন সেটের জন্য, কারণ আমার কিচেন সেট আছে কিন্তু মানে এরমই আছে অনেকগুলো, অনেকগুলো আবার খারাপ হয়ে গেছে, ওই জন্য এগুলো নিয়েছি। দেখো একটা মগ আছে কাপ টাইপের, একটা বাটি আছে, দুটো প্লেট আছে, একটা গামলা আছে, বালতি আছে, আবার কড়াই আছে, ঠিক আছে? তো মা আমাকে এগুলো আজকে কিনে দিয়েছে মেলা থেকে। আজকে বিশ্বকর্মা পূজার ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলো চ্যানেলকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, অনেক অনেক সাপোর্ট করো আমার চ্যানেলকে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, টাটা।